আজকে আমরা জানবো ট্রান্সফরমার সম্পর্কে। সুপারভাইজার লাইসেন্স পরীক্ষায় এটা আপনাকে এ লাইসেন্স নিতে হলে মাস্ট বি জানতেই হবে। তাহলে এখন আমরা জানবো ট্রান্সফরমার কাকে বলে এবং প্রকারভেদগুলা। তাহলে শুরু করা যাক। ট্রান্সফরমার এমন একটি ইলেকট্রিক স্ট্যাটিক ডিভাইস যেখানে বৈদ্যুতিক কোনো কেবলের সংযোগ ছাড়াই ফ্রিকোয়েন্সিকে স্থির রেখে কারেন্ট এবং ভোল্টেজকে স্টেপ আপ অথবা স্টেপ ডাউন করে এক লেভেল থেকে অন্য লেভেলে বা এক সার্কিট থেকে অন্য সার্কিটে হস্তান্তর করাকেই ট্রান্সফরমার বলে। ট্রান্সফরমার প্রকারভেদ সম্পর্কে। ট্রান্সফরমার গঠন অনুসারে ট্রান্সফরমার দুই প্রকার, step up transformer, step down transformer এবং কোরের গঠন অনুসারে ট্রান্সফরমার তিন প্রকার, core type transformer, shell type transformer এবং স্কোয়ারেল কোর টাইপ ট্রান্সফরমার। এবং ব্যবহার অনুযায়ী ট্রান্সফরমার চার প্রকার। এক নম্বর পাওয়ার ট্রান্সফরমার, দুই নম্বর ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, তিন নম্বর অটো ট্রান্সফরমার, চার নম্বর ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার। এই ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার আবার দুই প্রকার, এক নম্বর কারেন্ট ট্রান্সফরমার এবং পটেনশিয়াল ট্রান্সফরমার। ফেজ অনুসারে ট্রান্সফরমার আবার দুই প্রকার, single phase transformer, polyphase transformer এবং ফ্রিকোয়েন্সি অনুসারে ট্রান্সফরমার আবার দুই প্রকার, audio frequency transformer, video frequency transformer. এবং ব্যবস্থাপনার উপরে ট্রান্সফরমার আবার চার প্রকার, অর্থাৎ স্থাপনার উপরে ভিত্তি করে ট্রান্সফরমার আবার চার প্রকার, যেমন indoor transformer, outdoor transformer, underground transformer এবং পোল মাউন্টেড ট্রান্সফরমার। সর্বশেষ শীতকালীন বা ঠান্ডাকরণ দিক থেকে ট্রান্সফরমার আবার চার প্রকার, যেমন ন্যাচারাল কুলিং ট্রান্সফরমার, উচ্চ চাপযুক্ত বা কুলিং ট্রান্সফরমার, তেলে নিমজ্জিত ট্রান্সফরমার এবং তেল ও পানি দ্বারা নিমজ্জিত ট্রান্সফরমার। তাহলে আজকে আমরা জানলাম ট্রান্সফরমার কাকে বলে, ট্রান্সফরমার কত প্রকার কি কি, এবং নেক্সটে আবার আমরা আলোচনা করব ট্রান্সফরমারের বিভিন্ন লস সম্পর্কে। অর্থাৎ সুপারভাইজার লাইসেন্স পেতে হলে আপনাকে ট্রান্সফরমার থেকে যতগুলো প্রশ্ন আসবে সমস্ত প্রশ্ন আমি আমার ভিডিওতে কভার করার চেষ্টা করব। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।